নমস্কার বন্ধুরা, আমি এখানে ফুলগুলোকে খুব ভালোভাবে বেছে নিচ্ছি। কিভাবে বেছে নিচ্ছি ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। জবা গাছের ফুল এবং পাতা দুটোই চুলের জন্য উপকারী। চুল পড়া রোধ করা থেকে শুরু করে ফলিকল মজবুত করা এবং স্কাল্পে রক্ত সঞ্চালন উন্নতি করা ইত্যাদি উপকারিতা এনে দেয় জবা গাছের ফুল ও পাতা। জবা ফুলের মধ্যে রয়েছে অ্যামাইনো অ্যাসিড, যা চুলের ক্যারোটিন প্রোটিন উৎপাদন বাড়িয়ে তোলে। এটি চুলের প্রাকৃতিক জেল্লা ধরে রাখতে সাহায্য করে। আয়ুর্বেদিক শাস্ত্রেও লাল জবার কথা বলা হয়েছে। জবা ফুলের বিভিন্ন ধরনের রং হয়ে থাকে। দেখুন, আমি ফুলের ভেতরের অংশ এবং সবুজ অংশ বাদ দিয়েছি। এখানে আমি জবা ফুল এবং পাতা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমার চুলের লেন্থ অনুযায়ী জল দিয়ে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এতে করে ফুল এবং পাতা খুব সুন্দর নরম হয়ে যাবে। দেখুন কতটা নরম হয়ে গেছে। এবার ভালো করে হাত দিয়ে চটকে নেব। ততক্ষণ পর্যন্ত চটকে নিব যতক্ষণ না ফুলের এবং পাতার সমস্ত গুণাগুণ জলের ভিতর চলে আসে। একটু সময় নিয়ে কাজটা করতে হবে। আপনারা চাইলে মিক্সিতেও
করে নিতে পারেন, শিলপাটায় একটু সমস্যা হবে, হাত দিয়েই হয়ে যাবে। ফিরে আসছি সেকেন্ডে। দেখুন রংটা
পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এবার চলুন অ্যাপ্লাই করে দেখ।
যে কোনো ধরনের হেয়ার প্যাক বা যে কোনো কিছু ব্যবহার করার আগে চুলটা খুব ভালোভাবে আঁচড়ে নেবেন, এতে করে ব্যবহার করতে সুবিধা হবে।
আমি চুলের গোড়ায় আগে ব্যবহার করে নিচ্ছি।
স্ক্যাল্পে ভালোভাবে ব্যবহার করা হয়ে গেলে আমি চুলের আগায়ও প্যাকটি ব্যবহার করব। যেহেতু চুল কালো এবং সিল্কি করার জন্য আমি এই প্যাকটি ব্যবহার করছি, সেহেতু চুলের আগায়ও ব্যবহার করব। এটি আমাদের চুল পড়া বন্ধ করতেও সাহায্য করবে। ফিরে আসছি চুল ধুয়ে নিয়ে। আমি 1 ঘন্টা পরে নর্মাল জল দিয়ে চুল ধুয়ে নিয়েছি। দেখুন এখনও চিরুনি ব্যবহার করিনি, চুলটা কতটা সিল্কি এবং শাইনি, একদমই জটা বাঁধানো নেই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কীরকম ধরনের ভিডিও দেখতে চাইছেন অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন।